মর্নিং, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও আবারও শেয়ার করছি। আজকে থেকে 4 দিন অম্বুবাচী পড়ছে। তা এটা একটা কামাখ্যা মায়ের পুজো বলো, তোমরা সবাই অনেকেই জানো কামাখ্যা মায়ের এই 4 দিন মায়ের সম্বন্ধে অনেকেই জেনে থাকবে বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। তা আমরা যারা নিত্য পুজো করি, ঘরে যারা আমরা নিত্য পুজো করি তাদের কথাই বলি যে তারা জানো সবাই যে আমরা দেখো আমাদের যেমন সংসারে বাচ্চা কাচ্চা থাকলে বা তাদেরকে তো উপোস দিতে পারি না, আমরা তো নিজেরা উপোস করি না, তাই ঠাকুরকেও উপোস করিয়ে রাখতে পারি না, ঠিক আছে? সেই কারণে দেখো যেখানে আমার এই সিংহাসনে তোমরা অনেকে দেখে থাকবে, এখনও তো অম্বুবাচী পড়েনি, তাই তোমাদেরকে দেখিয়ে দিবি। পর্দাটা সরিয়ে আমি পর্দাটা রেডি করলাম। এখানে দেখো আমার এখানে মায়েরা রয়েছে, যেহেতু কামাখ্যা মায়ের পুজো, এখানে মা কালীরই বলো সব এখানে একসঙ্গে আমার মায়েরা রয়েছেন, তাই আমি এই 4 দিন মাকে ধরবো না, ঠিক আছে? এই মায়েদের আমি ধরবো না, ফুল দেবো, বাইরে থেকে ফুল দেবো, সেবা দেবো, কিন্তু মায়েদেরকে আমি স্পর্শ করব না, ঠিক আছে? এটা আমি যেটা জেনে এসেছি, যেটুকু জেনে এসেছি সেইটুকু নিয়মে আমি করি। তোমরা কে কী কীরকম করো জানি না। তা যেহেতু এটা দুপুরের পর লাগবে অম্বুবাচীটা, দেখো মায়ের চরণটা বাইরে ছিল, সেটা ভেতরে করে দিয়েছি। সব কিছুই মায়ের সামনাসামনি একসঙ্গে রেখেছি যাতে মায়েদের না ধরতে হয়। আর সেই কারণে আমি একটা পর্দা সিস্টেম করেছি, সামনেটুকু পর্দা সিস্টেম করেছি, এখানে দেখতে পাচ্ছ। আর ভোলে বাবা বাইরে রয়েছে, ভোলে বাবাকে তো সেবা দেবই, নিত্য সেবা দেবো, আমার গোপু সোনাকে নিত্য সেবা দেবো। এখানে দেখতে পাচ্ছ সব আলাদা করাই রয়েছে। আর আমি ফুল দিয়েছিলাম ভেতরে, যেহেতু পর্দা টর্দা দিয়ে সব রেডি করে রাখলাম, কেন পরে আর সময় পাবো না, সেই কারণে ফুলগুলো দিয়ে আবার বাইরে রাখলাম। পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে বাইরে মায়েদের কাছ থেকে ফুলগুলো তুলে বাইরে রাখলাম, ফেলিনি এখনও, ঠিক আছে? এইভাবে আমি 4টে দিন মায়েদের আলাদা এইভাবে রাখবো পর্দা দিয়ে। আর কারা কারা এইরকম জানো বা যারা জানো না তোমরাও এরকম যদি মনে করো যে মায়েদের আলাদা করে দিয়ে এরকমভাবে কিন্তু নিত্য সেবা দেবে। নিত্য সেবা যেমন ফুল না দাও বা একটুখানি সেবাটা দেবে, যারা উপোস মায়েদেরকে যেন উপোস না রাখা হয় বা অন্যান্য ঠাকুরদের যেন না, অনেকে আছে না আমরা ধরি না, একদম সিংহাসন ধরি না, ঠাকুর ধরি না, তা না। যেখানে দেখো এখানে আমার গোপু সোনা রয়েছে, গোপু সোনাকে স্নান করিয়ে সেবা টেবা দিয়ে সব কিছু রেডি করে রেখেছি। আমি নিত্য সেবা রেগুলারই গোপু সোনাকে এইভাবে ধরতে পারবো, দিতে পারবো, দেবো। কিন্তু এখানে যেহেতু আমার এখানে কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো এই সিংহাসনে আমি এখানে মায়েদেরকে আলাদা রেখেছি, যে এখানে মায়েদের আর ভেতরে ধরবো না। ওপর থেকে যেটুকু বাইরে দেখতে পাচ্ছ তোমরা, এই বাইরেটুকুই আমি এখানে ফুল টুল দিলাম বা এখানে সেবা দিলাম বা ভোলে বাবা স্নান করানো সেবা দেওয়া, মানে গণেশজিকে সেবা দেওয়া, এরকমই দেবো। নারায়ণজি আছে ওখানে, নারায়ণজি দূর থেকেই সেবা দেবো, যেহেতু সিংহাসনের ভেতরে রয়েছে একসাথে। তা সেই কারণে আর কি আমি এইভাবেই আমি করে থাকি পর্দা দিয়ে, ঠিক আছে। অনেক মন্দিরে আছে এইভাবে পর্দা দিয়ে রাখে, পর্দা ফেলে রাখে। অনেকে আবার এক এক জায়গায় এক এক রকম নিয়মে মানে পুজো চলে। তা সেই কারণেই বলছি যে জানি না, আমি যেটুকু জেনে এসেছি যে এইভাবে করা যায়, তা তবে থেকে আমি এই সিস্টেমটা করেছি। এইভাবে পর্দা দিয়ে মায়ের সাইডটা পর্দা দিয়ে দিই, আর এক সাইডটা এরকম খোলা থাকে, সব বাবা মানে বাবা আছে এখানে, কোনো অসুবিধা নেই। এইভাবেই তোমরা দিয়ে থাকতে পারবে, ঠিক আছে। আর যারা ধরো এর আগেও বলেছি, যারা ধরো রেগুলার তুলসী পাতার সেবায় লাগে, মানে ভোগে তো লাগেই, গোবিন্দর ভোগে তুলসী পাতা ছাড়া হয় না, যাদের নিত্য তুলসী পাতা আসে না, তারা এইভাবে জলের ঘটির মধ্যে, কলসির মধ্যে বলো, যা বড় জায়গায় যে কোনোভাবে এইভাবে জলের মধ্যে দিয়ে রাখলে 2-4 দিন টাটকা থাকবে তুলসী পাতাটা, বুঝতে পারছো? এইভাবে তোমরা তুলসী পাতা সংগ্রহ করে রাখতে পারো, আমি যেমন এইভাবে রেখেছি, ঠিক আছে। এই যে দেখালাম আজকের অম্বুবাচীর এই কীভাবে আমি ঠাকুর রাখি 4টে দিন। তারপর 4টে দিন হয়ে গেলে আমি আবার সব পরিষ্কার করব, ভেতরে সিংহাসনে সব ঠাকুর বার করে কাপড় জামা সব পাল্টিয়ে সব কিছু পরিষ্কার করে আবার নতুন করে আবার যেমন ছিল সেইভাবেই রাখবো। তাই এই হচ্ছে আমার অম্বুবাচী ঠাকুরের নিয়মাবলী, আমি এইভাবে করি। তোমরা কে কেমনভাবে করো আমি তো সেটা জানি না, আর যদি না জেনে থাকো এইভাবে তোমরা করতে পারো। আমিও এইভাবে করে আসছি কিছু বছর ধরে, ঠিক আছে। এইভাবেই আমি তোমাদের বললাম, যার যার কেমন লাগবে জানি না কথাটা, তোমরা অনেকেই জানো না হয়তো বা অনেকেই জানো। আর এই নিয়মটা কেমন লাগলো, আমার এটা সঠিক নিয়ম কি না, যারা যারা অভিজ্ঞ মানুষ আছে তারা আমাকে একটু কমেন্ট করে জানিও যে হ্যাঁ পদ্ধতিটা ঠিকই বা কিছু। আমি একজনের কাছ থেকে জেনেছিলাম, জেনে করেছিলাম। আবারও বলছি, ইউটিউবে যারা যারা জানো আমার এই পদ্ধতিটা ঠিক আছে কি না বা আমি ঠিকঠাক করছি কি না, তা তোমরা যারা আছো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। বৃষ্টির ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার তো আছেই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো, ঝিরিঝিরি বৃষ্টি। এই যে ছাদ ভেজা, ঝিরিঝিরি বৃষ্টি। এটা কিন্তু আমার ছাদ না, এটা এই জানলা দিয়ে দেখাচ্ছি ছাদ, বুঝতে পারছো? রোদের আভা আসছে, মনে হচ্ছে রোদ উঠতে পারে, বৃষ্টিটা থেমে গেল। ঠিক আছে, আজকের আমার এইটুকুই জানানোর জন্যই তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করলাম। আজকে অম্বুবাচী দুটো কত মিনিটে যেন লাগছে, তা সেই কারণেই আমি আগে থেকে সব কিছু গুছিয়ে রেডি করে রাখলাম, যাতে পরবর্তীকালে দুপুরবেলা রান্না বান্না থাকলে, এঁটো কাটা জামা কাপড় থাকে, এ করলে আর তো আর ঠাকুর ধরতে পারা যাবে না। তা সেই কারণে আমার পুজো হয়ে যাওয়ার পরে, প্রসাদ তোলার পরে আমি এই পর্দা টর্দা ফুল টুল সরিয়ে একদম পরিষ্কার সিংহাসন পরিষ্কার করে তারপরে আমি এখানে পর্দা দিয়ে রাখলাম, যাতে না আর ভেতরে ধরতে হয়। তাই এইভাবে আমি করে রাখলাম। আর বাদ বাকি ঠাকুর আমি সব সেবা দেবো, ধরবো, সবই কিছু করব। এই যে আমার গোবিন্দ রয়েছে, আমার গোপুসোনা রয়েছে। আজকের গোপুসোনাকে তোমাদের দেখিয়ে দিই। এই যে আজকের গোপুসোনা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 বলে দাও গোপুসোনা, রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ। আর এটা আমার গাছের ফুল, দেখো গাছে এটা ফুটেছিল, এটা আমি গোপুসোনাকে দিলাম, গোপুসোনারই ফুল। চলো বন্ধুরা, ভিডিওটা একটু জানিও কমেন্ট করে, আমি যে কথাগুলো বললাম কার কেমন লাগলো, কে কী রকম নিয়মে করো। আর কেউ যদি এরকম নিয়ম না জেনে থাকো, নতুন করে তোমরা আমার এই ভিডিওটা দেখে শুরু করতে পারো, এখনও অনেক টাইম আছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা আমি এখানেই রাখলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আর একে অপরের পাশে থেকে এইভাবে তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও আছি। Tata, bye bye.